এখন মারবো হচ্ছে গিয়ে হাই ক্যাবল ফ্লাই। এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়ে লোয়ার লোয়ার চেস্টের জন্য। সো আমি এটা মারবো, আপনার প্লিজ দেখবেন ফর্ম আর টেকনিক দেখবেন। আমি ওয়েট ওয়েট হচ্ছে তিনটা তিনটা ছয়টা লাগাইছি, এই পাশে তিনটা এই পাশে তিনটা। সো আপনারা ডিপেন্ড করে আপনারা কতটুকু নিতে পারবেন, এটা আপনার চয়েস। সো এই যে এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ফার্স্ট ফর্ম। আরেকটা ফর্ম হচ্ছে এইভাবে, আপনি যেভাবে মারতে পারেন। আমার মেবি কমফোর্ট হচ্ছে এইভাবে, স্লো। এই যে আপনি যখন ছাড়বেন আর ফার্স্ট স্লো ফার্স্ট স্লো। আমি মারছি হচ্ছে গিয়ে পনেরোটা, আপনি যে কটায় মারেন নিচে আট থেকে দশটা, ইভেন বারোটা।